আজকে আমরা শিখব কিভাবে ঘরে বসেই রান্না করতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল মুরগির মাংস মাত্র অল্প কয়েকটি উপাদান দিয়ে। উপাদানগুলো হলো পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। তারপর আপনি যদি ঝাল প্রেমী হন তাহলে কাঁচামরিচ ভুলবেন না। দেন আপনি দিয়ে দিবেন পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। আচ্ছা, এখানে তো ৭টি উপাদান। এই ৭টি উপাদান দিলেই কি আপনার ঘরোয়া রান্না হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইলের মতো রান্না? না, এটার জন্য আপনাদেরকে আরেকটি সিক্রেট জিনিস দিতে হবে। সিক্রেট জিনিসটা কি? সিক্রেট জিনিসটা হলো শাহী মাংসের মশলা। বিশ্বাস করেন, এই একটা মাংসের মশলা আপনার ঘরোয়া রান্নাকে রেস্টুরেন্ট স্টাইলে রান্না করার জন্য যথেষ্ট। কিছুক্ষণ পর অর্থাৎ ১৫ থেকে ২০ মিনিট পরে আপনারা দেখতে পাবেন আমাদের রান্নাটা কতটা চমৎকার হয়েছে। তো যেটা বলছিলাম, ১৫ থেকে ২০ মিনিটেই তৈরি হয়ে যাবে রেস্টুরেন্ট স্টাইল মুরগির মাংস। আমাদের এখানে বর্তমানে এই অল্প কয়েকটা উপাদান দিয়েই তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইল মুরগির মাংস। তো আপনিও যদি খুবই সহজ উপায়ে এরকম মুরগির মাংস তৈরি করতে চান তাহলে আমরা যে ফর্মুলা বলেছি ওইভাবে তৈরি করবেন। আর একবার যদি এইরকম সুস্বাদু রান্না তৈরি করে ফেলতে পারেন তাহলে আপনার প্রিয়জন আপনাকে বলবে, তোমার হাতের রান্নার সামনে রেস্টুরেন্টও ফেল।